দেশ ও দেশের বাইরে আছেন যারা, সবার প্রতি রইল আমার সালাম। আশা করি ভালো আছেন। প্রবাসী ভাই ও বোনেরা সবাই বাড়ি খোঁজেন, যা আমাকে 6 থেকে 7 কাটার ভিতরে একটা বাড়ি দেন। আমি এখন চলে আসছি Gazipur city corporation Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল থেকে। আমি এখন আপনি 6.25 কাটার একটা বাড়ি দেখাবো। কত নং ওয়ার্ড? 37 নং একটি ওয়ার্ড। এই যে আমি আপনি জমির সীমানা দেখাচ্ছি, 12 ফিট একটি রাস্তা, 12 ফিট একটি রাস্তা, এই যে রাস্তা 12 ফিট রাস্তা। এই গাইস সাথে থাকুন। আপনার এখানে যে প্লটটি দেখাবো অবশ্যই একটি সুন্দর পরিবেশের প্লট। হ্যাঁ, 6.25 কাঠা জমি সরজমিন আছে। এখানে 27টি রুম, ৭৫,০০০ টাকা ভাড়া। তো যারা আপনার এই জমিটি ক্রয় করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করবেন। তো আমি বাড়ির বাইরের সাইড দেখাচ্ছি একটু। এটা হলো বাড়ির বাইরের সাইড, আর এটা হলো 12 ফিট রাস্তা সরাসরি চলে যাবে ঢাকা ময়মনসিংহ রোড। এখান থেকে হেঁটে 1 2 3 মিনিট হেঁটে গেলে 30 মিনিট রাস্তা চলে যাবেন সরাসরি ঢাকা ময়মনসিংহ রোড, বড়বাড়ি কুনিয়া তার গাছ। বাড়ির ভিতরে আমি পরিদর্শন করব। এই বাড়ির ভিতরে আসলাম, একজন আসেন। এই যে আপনার বাড়িটি, এখানে যে বাথরুম, প্রত্যেকটি 27টি রুমের মধ্যে আপনার এখানে টয়লেট আছে 6টি।
এই যে মজা ঘুরে একবারে।
এই এখানে 6টি টয়লেট দেখাচ্ছি আমি। এই যে আপনার বাড়ি, 27টি রুম, এই 27টি রুম, সুন্দর একটি বাড়ি পরিবেশ, কি সুন্দর। এই যে কিচেন,
রুমের একটা
এই দেখি একটা রুম অডিট করি। এই একটি রুম দেখাচ্ছে আপনার রুমের পরিবেশ কি সুন্দর দেখেন।
ওরা
এই
ফাইনাল ওই পর্দা ঢুকিয়ে দিবে।
তো গাইস আপনার এখানে এই যে দেখেন গ্যাস আছে, চলতেছে অবশ্য কিচেন সেটাকে বলা হয়। এই দুটি চুলা, একটি একটি, এই 27টি রুম। অপর পার্টে আপনার আরো রুম করা আছে এই 6.25 কাঠার ভিতরে। তো গাইস এই যে আপনার যে পাটে চলে আসছি,
একবারে মাথা দাঁড়িয়ে।
এই যে আপনার ও পাটে গেলাম আর এই পাটে গেলাম, দুইটি পার্ট করা 6.25 কাঠার ভিতরে, মোট মিলে 27টি রুম, 27টি রুম। এই দুটি দুটি চারটি চুলা, একটি চুলা, একটি চুলা। এই সুন্দর, ঠিক আছে। আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ৭৫,০০০ টাকা ভাড়া শেষ হয়েছে এটার ভিতরে এবং ২৭টি ভাড়ার কোনো কমতি নেই। আশেপাশে এলাকা জনবল এলাকা, ঢাকা ময়মনসিংহ রোড, বড়বাড়ি কুনিয়া দাগরাজ থেকে পশ্চিম দিকে চলে আসবেন। ১০ টাকা ভাড়া দিয়ে বাড়ির ভিতরে। এই গণবসতি এলাকা,
এই সীমানা।
এলো লাশ সীমানা। সামনে একটা দোকান আছে, অবশ্য মার্কেট করতে পারবেন আপনি, দোকানে ভাড়া দিতে পারবেন। এই ঠিক আছে, সুন্দর একটি বাড়ি, দেখার মতো একটি বাড়ি, সুন্দর। এই দেখেন, ঠিক আছে, দেখার মতো বাড়ি। এটা আপনার চলে গেছে সরাসরি রাস্তা চলে গেছে। ওই যে সামনে একটি মসজিদ দেখা যাচ্ছে। তো গাইস, আশেপাশে ফ্ল্যাট বাড়ি, ঘর বাড়ি সব কিছুই আছে, আপনারা দেখতে পাবেন। ভাড়ার কোনো কমতি নেই, জনবল এলাকা, ভাড়ার কোনো কমতি নেই। এই দেখেন ঘনবসতি এলাকা, ফ্ল্যাট বাসা। তো ওই মসজিদের সামনে ৩০ ফিট রাস্তা, আপনারা চলে আসবেন ওখানে। তো যারা বাড়ি কিনতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।